আজকের আলোচনার বিষয় হলো দুরুদ ও মিলাদ আদৌ কি ইসলাম ধর্মের কোনো বিধান না এটা প্রতারণা কিংবা শয়তানি? আসুন আমরা জানি। তো সর্বপ্রথম জানি দুরুদ কি। এই দুরুদ শব্দটার অর্থ কি? এই দেখুন, দুরুদ শব্দের অর্থ হলো শুভেচ্ছা। কোনো জ্ঞানী ব্যক্তি কিংবা কোনো গুণী ব্যক্তি বা সম্মানিত ব্যক্তি আগমন করলে তাকে যে শুভেচ্ছা দেওয়া হয় তাকে বলা হয় দুরুদ। এখন আসুন মিলাদ কি। এই মিলাদ শব্দের বাংলা আবিধানিক অর্থ হলো জন্ম তারিখ, যা ইংলিশে বার্থডে বলেন। এই পাইলেন দুরুদ ও মিলাদের অর্থ। এখন যে আমাদের দেশে পীর মৌলবীরা এই দুরুদ মিলাদ নিয়ে যে লাফালাফি করেন বা দুরুদ মিলাদের যে আচার অনুষ্ঠান করেন, কি করেন দেখুন এখানে, অর্থাৎ দুরুদ পাঠ করেন, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। কি কি বুঝলেন? আপনি একজন সাধারণ মানুষ, আপনি বলতেছেন নবীর উপর শান্তি বর্ষিত হোক, আবার বলতেছেন রাসূলের উপর শান্তি বর্ষিত হোক। হে মিয়া, আপনি কে? কার জন্য আপনি শান্তি চাচ্ছেন? আপনি কোন দেশের শান্তিদাতা হলেন? যে নবী রাসূলগণ আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন রহমত স্বরূপ, শান্তির দূত, উনারা শান্তি দিবেন। আর আপনি তিন পয়সার টক্কা মৌলবী আর তিন পয়সার পীর সাহেব, আপনি ওদেরকে শান্তি পাঠান। এটা কি আদৌ কি এগুলি কোরআনে আছেন? নেই। আপনি যদি নবীর উপর শান্তি বর্ষিত হোক বা নবীর শান্তি চান, এর মানে কি নবী অশান্তিতে আছেন? আবার রাসূলের শান্তি চান, তার মানে রাসূলও শান্তিতে আছেন আর আপনি শান্তিতে আছেন, আপনি শান্তিদাতা। তাই যদি না হলো এই সমস্ত কি করতেছেন? মুখে আপনারা যা কিছুই বলতেছেন এই দুরুদের নামে, মিলাদের নামে, আদৌ কি তার কোনো মিল আছেন? আপনি নিজে জানেন কি কি বলতেছেন মুখ দিয়ে? এই আরবি কথাগুলি কি?
ধরেন প্রত্যক্ষ এবং বাস্তব রসুল আছেন, রসুল যদি পান তাহলে তার জন্য শুভেচ্ছার বার্তা বা শুভেচ্ছার বাণী বা শুভেচ্ছার পরিবেশ বা শুভেচ্ছার আপ্যায়ন করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তা না করে সকাল সন্ধ্যা ঘুম থেকে উঠে দুরুদ পাঠ করতেছেন, কিসের দুরুদ? আরে দুরুদ মিনিংসটা তো আগে জানবেন আপনি নিজে, তাই না? আবার প্রতি বৃহস্পতিবারে মাদ্রাসায় কিংবা দরবারে, আস্তানায়, খানকায় মিলাদ পাঠ করে। আরে মিলাদ তো জন্ম তারিখ, তা বছরে একবার। এটা যদি জন্ম তারিখ বলেন বা বার্থডে যদি বলেন তাহলে মানুষ জানতো আপনি বলতেছেন কি আর করতেছেন কি। কিন্তু তাও বলেন না। কেন বলেন না? আপনি নিজেই জানেন না। এটাই চরম সত্যি কথা। আমাদের দেশের পীর মৌলবীরা জানেন না যে মিলাদ কি। তাহলে জন্ম তারিখে হয়তো কেক কাটতেন, এটা যদি বেদাত মনে করে থাকেন তাহলে একটা নীরবতা অথবা একটা আনন্দ পালন করতেন, কারণ নবী রাসূলের জন্ম তারিখ আর নবী রাসূল থেকে সত্য এবং সেই সত্যে আপনি শান্তিতে আছেন, এই জন্য আনন্দ করতে পারেন কিংবা নীরবতা পালন করতে পারেন। কিন্তু তা না করে যা বলা বলি করতেছেন তা তো নবী রাসূলগণদেরকে অপমান ছাড়া আর কিছুই না। যদি ভিডিওটা থেকে জেনে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে প্রত্যেককে জানিয়ে দিন আসলে এই মিলাদ এবং দুরুদ যে কত বড় শয়তানি বা শয়তানের কাজ, তা যেন আপনার বন্ধু সার্কেল জেনে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।